আমাদের বাংলাদেশে যখন চলছিল দ্বিতীয় স্বাধীনতার যুদ্ধ, ঠিক তখন প্যারিসে অনুষ্ঠিত হচ্ছে olympic games দুই হাজার চব্বিশ। স্বাধীন তো হয়ে গেছি আমরা, তো চলুন আজকের ভিডিওতে এক্সপ্লোর করা যাক অলিম্পিক গেমসের ইতিহাস। আধুনিক Olympic ক্রীড়া প্রতিযোগিতা বা olympic games হলো একটি আন্তর্জাতিক ক্রীড়া প্রতিযোগিতা, যেখানে গ্রীষ্মকালীন এবং শীতকালীন অনুষ্ঠানে বিভিন্ন দেশের প্রতিযোগীরা বিভিন্ন ধরনের খেলায় অংশগ্রহণ করে। দুই শতাধিক দেশের অংশগ্রহণে মুখরিত এই olympic games বিশ্বের সর্ববৃহৎ এবং সর্বোচ্চ সম্মানজনক প্রতিযোগিতা হিসেবে বিবেচিত হয়ে থাকে। olympic games প্রত্যেক চার বছর পর পর অনুষ্ঠিত হয়ে থাকে। এর দুটি প্রকরণ রয়েছে, গ্রীষ্ম এবং শীতকালীন প্রতিযোগিতা প্রত্যেক দুই বছর পর পর হয়ে থাকে, যার অর্থ দাঁড়ায় প্রায় প্রত্যেক দুই বছর পর পর অলিম্পিক গেমসের আসর অনুষ্ঠিত হয়। খ্রিস্টপূর্ব অষ্টম শতাব্দীতে প্রাচীন গ্রিসের অলিম্পিয়া থেকে শুরু হওয়া প্রাচীন olympic games থেকেই মূলত আধুনিক অলিম্পিক গেমসের ধারণা জন্মে। আঠারোশো চুরানব্বই সালে ব্যারন পিয়ের দ কুবের্তা সর্বপ্রথম আন্তর্জাতিক Olympic কমিটি আইওসি গঠন করেন। এই আইওসি olympic games সংক্রান্ত সকল কার্যকলাপ নিয়ন্ত্রণ করে থাকে। Olympic আন্দোলন থেকেই বিংশ এবং একবিংশ শতাব্দীতে অলিম্পিক গেমসে অনেক ধরনের পরিবর্তন এসেছে। এই পরিবর্তনগুলোর অন্যতম একটি হল শীতকালীন অলিম্পিকের প্রচলন, প্রতিবন্ধীদের জন্য প্যারা অলিম্পিক এবং কিশোর ক্রীড়াবিদদের জন্য যুব olympic games. এইসব পরিবর্তন সার্থক করার জন্য আইওসিকে অনেক ধরনের অর্থনৈতিক, রাজনৈতিক এবং কারিগরি দক্ষতা অর্জন করতে হয়েছে। ফলত পিয়ের দা কোবার্তোর অপেশাদারি ধারণা থেকে সরে এসে পেশাদার ক্রীড়াবিদদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ তৈরি হয়। প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই প্রতিযোগিতা বন্ধ ছিল এবং স্নায়ুযুদ্ধের সময় এই প্রতিযোগিতা সীমিত পরিসরে অনুষ্ঠিত হয়। Olympic Games International Sports Federation, জাতীয় Olympic কমিটি এবং প্রত্যেক আসরের জন্য নির্দিষ্ট কমিটির সমন্বয়ে অনুষ্ঠিত হয়। প্রত্যেক আসরের জন্য আয়োজক দেশ নির্বাচনের ক্ষমতা আইওসি সংরক্ষণ করে। Olympic সনদ অনুযায়ী আয়োজক দেশ এই গেমসটির আয়োজনের খরচ বহন করবে এবং তহবিল সংগ্রহ করবে। তবে অলিম্পিক গেমসের ক্রীড়া অনুষ্ঠান সংক্রান্ত সকল সিদ্ধান্ত আইওসি গ্রহণ করে। ক্রীড়া প্রতিযোগিতা ছাড়াও অলিম্পিক গেমসে আরও অন্যান্য আচার ও রীতি রেওয়াজের প্রচলন রয়েছে, যেমন Olympic মশাল, পতাকা, উদ্বোধনী এবং সমাপনী অনুষ্ঠান ইত্যাদি। গ্রীষ্ম এবং শীতকালীন অলিম্পিকে তেত্রিশটি ক্রীড়ার চারশোটি বিভাগে প্রায় তেরো হাজার ক্রীড়াবিদ অংশগ্রহণ করে থাকেন। প্রত্যেক বিভাগের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারকারী ক্রীড়াবিদদের যথাক্রমে স্বর্ণ, রৌপ্য এবং ব্রোঞ্জের পদক দেওয়া হয়। কালের অবর্তনে olympic games এমন একটি অবস্থানে পৌঁছে গেছে যে আজ প্রায় প্রত্যেকটি দেশই এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে।
ফলে বছর বছর বর্জন, মাদক, ঘুষ এবং সন্ত্রাসবাদী তৎপরতার মতো নানা ধরনের বিতর্কের সৃষ্টি হয়েছে। প্রতি দুই বছরে Olympic এবং তৎসংশ্লিষ্ট প্রচার একজন অখ্যাত ক্রীড়াবিদকে রাতারাতি জাতীয় এমনকি আন্তর্জাতিক খ্যাতির সুযোগ এনে দেয়। olympic games আয়োজনকারী দেশটিও এই ধরনের অনুষ্ঠান আয়োজন করে সারা বিশ্বে নিজেকে প্রকাশ করার একটি সুযোগ পায়।